দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রবেশপথ ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে ২৪ জেলার মানুষ ঈদে বাড়ি ফিরতে শুরু করেছে। পদ্মা সেতুর কারণে এ পথে ঈদযাত্রা নির্বিঘ্ন। স্বাভাবিক সময়ের চেয়ে দূরপাল্লার যানবাহনের চাপ কিছুটা বৃদ্ধি পেলেও কোথাও কোনো বিড়ম্বনা নেই। পদ্মা সেতু টোল প্লাজা থেকে দ্রুত টোল সংগ্রহ করতে ৭টি বুথ চালু করা হয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এছাড়া মোটরসাইকেল চলাচলের জন্য এক্সপ্রেসওয়ে এবং পদ্মা সেতুতে আলাদা লেন নির্ধারণ করে দেওয়া হয়েছে। মহাসড়কে নিরাপত্তা নিশ্চিতে হাইওয়ে পুলিশের ৮টি ইউনিট কাজ করছে। তবে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে যানবাহনের চাপ বেড়েছে। এলেঙ্গা থেকে বঙ্গবন্ধু সেতু পর্যন্ত সকাল থেকে যানবাহনের চাপ বাড়তে থাকে। এছাড়া যমুনা সেতুর দুই পাশে ৯টি বুথ দিয়ে যানবাহন পারাপার হচ্ছে। তবে চাপ নেই মানিকগঞ্জের পাটুরিয়া, দৌলতদিয়া এবং আরিচা কাজিরহাট নৌরুটে। সকাল থেকে ছোট বড় ২২টি ফেরি দিয়ে নির্বিঘ্নে যানবাহন পারাপার হয়েছে।